Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। কেমন লাগছে বলো তো? এখন রাত্রে আমরা যাচ্ছি ঘুরতে বাজারের দিকে, আমি, ভাই, মনি আর আমার হাজবেন্ড। তা যাচ্ছি কিছু কেনাকাটা করতে, তার সাথে একটু নিজের মতন করে একটু ঘুরেও নিই, কেননা আজকেই লাস্ট দিন, কালকে সকালে আমরা বেরিয়ে পড়ব এখান থেকে বাড়ির উদ্দেশ্য, কালকে বেরিয়ে পড়ব। তা এখন একটু রাত্রে বেরিয়ে পড়েছি, হালকা একটু বৃষ্টিও নামছে, দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো একটু ভেজা ভেজা রয়েছে। ভেবেছি যে বৃষ্টি নামবে না, তাই একটা ছাতা নিয়েছি, একটা তো হয়নি, ভিজে ভিজে চলে এসেছি। আর দেখো এসে এখানে ট্যাটুর এখানে এসেছি, ট্যাটু করবো বলে হাতে। আমার বর ট্যাটু করার জন্য রাজি না, তাও আমি জোর করে আমি রাজি করিয়েছি, কেননা ও জানে যে ট্যাটু করতে কতটা লাগে, সের জন্য আমাকে না করছিল যে আমার লাগবে, ব্যথা লাগবে, এর জন্য ট্যাটু করতে না করছিল। তাও আমি নিজের ভয়কে জয় করে আমি ট্যাটুটা করেছি, নিজের শখটা একটু পূর্ণ করেছি। আর একটা ট্যাটু করার ইচ্ছে ছিল পিঠে, কিন্তু ও একটা ট্যাটু করতেই ও ভয় পাচ্ছিল, কেননা ওর খুবই লেগেছে, তার সাথে সাথে যদি আমার লাগে, আমার কিছু হয়ে যায় কিংবা জ্বর টর আসে, এর জন্য ও আমাকে ট্যাটু করতে দিচ্ছিল না। তাও অনেকটা রাজি করিয়ে তাও এসে মুখটা অনেকটা ভার রয়েছে ওর, মানে সাথেই বসে রয়েছে, বারবার বলছে করতে হবে না, করতে হবে না। দেখো যখনই সুইটা দেবে তার আগেই বলছে যে করো না, করো না, তারপরে দেখতে পারবে না বলে মণিকে নিয়ে সরে গেছে, মনে করো কেনাকাটা করতে অন্য জায়গায় চলে গেছে, তারপর ছিল না। যখনই আমাকে ট্যাটু শুরু করলো তখনই। আর এইভাবে করলাম, কেমন লাগছে অবশ্যই বলবে, দেখতে থাকো। কৃষ্ণের বাঁশির সাথে ময়ূর, যেটা বেশিরভাগই অনেকে করে, আমি সেটাই করলাম, তার সাথে হরেকৃষ্ণ নামটাও দিয়েছি, ওটাও ভালো হয়েছে। কি বলতো, এইভাবে করলাম, কিভাবে করবো বুঝতে পারছিলাম না, তাই উনি বলল যে এভাবে করো, দেখতে ভালো লাগবে, এর জন্য এভাবে করলাম, নাহলে আমি অন্য সাইডে করতাম। তা এইভাবে করলে কি বলতো, এই পাশটার চামড়াটা একটু মোটা থাকে, এর জন্য এই পাশটাই করলাম। আর নরম সাইডটা করতে গেলে আরও বেশি লাগতো, এর জন্য। তা এখানেও ভালোই লেগেছিলো, কারেন্টের মতন শর্ট দেয় যেরকম সেরকম লাগছিলো খুবই। আর যে জায়গায় বেশি করে করছিলো সেখানে আরও বেশি লাগছিলো। আমাদের মধ্যে কারা কারা ট্যাটু করেছে অবশ্যই কমেন্টে বলবে, আর কেমন অনুভূতি হয়েছিল সেটাও বলবে অবশ্যই। আমারও অনুভূতিটা ভালোই হয়েছিল, কিন্তু ভালোই লেগেছে, কিন্তু এক জায়গায় বেশি যখনই গাঢ় করতে যাই জিনিসটা, সেটা বেশি লাগে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আমার তো সিম্পলভাবে করেছি, একটু কালার মেশানো করেছিলাম, কিন্তু কালারটা অতটা ফোটেনি পরে, আস্তে আস্তে ওটা ফোটে, আর তারপরে চামড়া ওঠে, ওটারও বেশি ব্যথা করছিল।
পরে ব্যথা করছিল। তখন যখন করেছি তখন অতটা ব্যথা করছিল না, কিন্তু যখন শোকাচ্ছিল তখন টান দি, যখন জিনিসটা শোকায় তখন টান লাগে, তখন আরও বেশি ব্যথাটা করে। আর জিনিসটা উঠে গেছিলো, আর অনেকের ওঠে বেশি আর অনেকের কম ওঠে, আর আমারটা বেশি উঠেছিল। আর ঘাটা একটু শোকাচ্ছিল কম। যখন ওই ময়ূরের যে পালকটা আছে না, সেখানটা একটু বেশি গাঢ় করে দিয়েছিল, তো ওই জায়গাটা একটু দেরিতে শুকিয়েছিল, এর জন্য একটু বেশি ব্যথা করছিল। আর এই দেখো এখানে প্রচুর ট্যাটুর ছবি দেওয়া রয়েছে, যে যেটা ভালো লাগে সে সেটাই ট্যাটু করেছে। আর অনেকের অনেক রকম নিজের মতন করে ডিজাইন করে দিয়েছিল, সেগুলোও মনে করো ছবি তোলা রয়েছে। যার যেটা পছন্দ সেইভাবে অনেকে ট্যাটু করেছে। আমারটা দেখো সিম্পলভাবে আমি করেছি, তাই দেখো আমার খুবই লাগছিল। আমি একটা ভেবেছিলাম যে একটু অনেকটা বড় করে করব, তা এইটুকু করতে যে আমাদের এত খরচা। এখানে প্রচুর ট্যাটু করার দোকান আছে, এক একজনে এক এক রকম দাম নেয়, যার কাছে যেরকম নিতে পারে। আর এখানে কি বলতো, যে সুই দিয়ে করবে সেই সুইটা অন্য কারো ব্যবহার করে না, সেটা ফেলে দেয়, এর জন্য এখানে একটু দাম বেশি নেয়। আর যার কাছে যেরকম দাম নিতে পারে, দামাদামি করলে সবচেয়ে সুবিধা হয়। যে কোনো জিনিস দামাদামি করে নেওয়াটাই ভালো, কেননা অচেনা জায়গায়, কেননা এক একজন এক এক রকম দাম চায়, তার মধ্যে সবাই ঘুরতে আসে, এর জন্য। দেখো আমরা ট্যাটুটা করছি, কেমন লাগছে অবশ্যই বলবে। সিম্পল মধ্যে করেছি, ছোটোর মধ্যে করেছি, বেশি বড় করিনি। আর বড় করতে গেলে আরও বেশি লাগতো। ভেবেছি যে পিঠে একটা ট্যাটু করার ইচ্ছে ছিল, তা ভেবেছি একবারই করব, তা ও করতে দিতে চাইছিল না, কেননা ও সেটা ভয় পায়। আর ওরই লেগেছিলো, ও ঠিক মতন ট্যাটুটাও করতে পারিনি, হাতে প্রচুর ব্যথা লাগে। তার মধ্যে ময়ূরের পালকই করেছিল, তারপরে এখানে এসে আবার সেই ডিজাইনটা আবার ভালো করে করেছে। ওর হাতেও ট্যাটু করেছিল, সেটা আমি ছিলাম না, ও আগে এসে করে নিয়ে গেছে এখান থেকেই। তারপরে আমি এখানেই এসছে ও আমাকে ট্যাটুটা করানোর জন্য। আমি অনেকটা রিকোয়েস্ট করেছি, এর জন্য বারবার বলেছি করে দাও, নাহলে আমি যাবো না, এভাবে বলে বলে তারপরে রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্ট করার পর রাজি হয়েছে। তারপরে দেখো ট্যাটু করতে চলে এসেছি, তোমরা তো দেখছোই। আর ট্যাটু করা অনেকটাই কমপ্লিট হয়েও গেছে। কেমন লাগছে অবশ্যই বলবে, কেননা ঠিক মতন ভয়েস দিতে পারছি না আর ঠিক টাইমে ভিডিও দিতে পারছি না, কেননা দেরি হয়ে যাচ্ছে। এখনও কালী পুজোর ভিডিওগুলো দেওয়া হয়নি, কেননা কালী পুজো তো হয়ে গেছে কবে, সেই ভিডিওগুলো এখনও দেওয়া হয়নি। আরও অনেক ভিডিও বাকি আছে, সেগুলো দেবো, তারপর আবার ঘুরতে যাব, সেই ঘোরার ভিডিও দেবো। অনেক ভিডিও করা রয়েছে, ফোনে তো ভিডিও পুরো জাম হয়ে রয়েছে, এর জন্য দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। প্লিজ কিছু মনে করো না, আমি আস্তে আস্তে সব ভিডিও তোমাদেরকে দেখাবো। একটু টাইমের মধ্যেই দিতে পারছি না ঠিকই, কিন্তু ঠিক টাইমে আমি দেওয়ার চেষ্টা করব। এত সুন্দর সুন্দর ভিডিও আমি যদি একটু দেরি করেও দিই তাতেও কোনো অসুবিধা হবে না, তোমাদের ভালোই লাগবে। আর কোলে করে মণিকে নিয়ে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে, আর আমার লাগছে কি লাগছে না একটু জিজ্ঞেস করছে যে ব্যথা করছে কি করছে না, দেখো কেমন লাগে এরকম বলছে। আমি বলছি না সেরকম লাগছে না, মোটামুটি আছে, একটু ব্যথা করে ঠিকই, কিন্তু অতও না। তা আমি আর একটা বলেছি ট্যাটু করতে, তা রেগে গেছিলো, না আর করতে হবে না, অনেক যেটুকু করেছো সেটুকুই অনেক, এর জন্য আর করতে দেয়নি, আর আমি সাহসও পাইনি বলার। তা দেখো এখন রং করছে, আমারটা শুধু কালো দিয়ে তারপর রং করেছিল, আর ওরটা পুরো কালার, ওরটার বেশি ভালো লাগছিল। কারটা বেশি ভালো লাগে অবশ্যই বলবে, কেননা ওরটা তো দেখাতে পারছিলাম না, এর জন্য আমারটাই শুধু দেখাতে পারছি, শুধু আমারটাই বলতে পারছি তোমাদেরকে। এখন এ দেখো পরিষ্কার করে তারপর রং করবে আবার, ময়ূরের পালকের ওখানে রং করতে বাকি আছে, সেগুলো করবে, এর জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর এগুলো করতে অনেকটাই টাইম লেগে যায়, এক ঘন্টা কি দেড় ঘন্টার মতন টাইম লেগে গেছিলো, কেননা এটা রং করা তারপর অনেক টাইম লাগে, একটু পর পর মুছে দিচ্ছে, আবার ভ্যাজলিন লাগিয়ে দিচ্ছে, তারপর আবার করছে, এর জন্য একটু টাইম লেগে যাচ্ছিলো, দেখতেই পারছো। তারপর মনেরও খিদে পেয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করছি। দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর দেখো দারুণ লাগছে, শুধু কালার করা বাকি আছে, কালারটা করে দিলেই অনেকটাই হয়ে যাবে। আর মাঝখানে দেখো ব্লু কালার করছে, তারপরে অরেঞ্জ কালার করবে, কেমন লাগছে অবশ্যই বলবে। আর তার পাশে সবুজ কালার করেছে। অল্প অল্প করে তুলে রাখছি, কেননা অনেক বড় ভিডিও হয়ে যাবে এর জন্য। তা কেমন লাগছে অবশ্যই বলবে। এখন দেখো অরেঞ্জ কালার করছে সাইড দিয়ে, সবচেয়ে বড় যেটা আছে সেটা অরেঞ্জ কালার করছে, আর মাঝখানে ব্লু কালার করেছিল। ভালো করে আবার দেখো পরিষ্কার করে দিচ্ছে, একদম ধুয়ে দিচ্ছে, কি জল দিয়ে দিচ্ছে জানি না, কিন্তু ভালো করে একদম পরিষ্কার করে দিচ্ছে, কেননা এটার মধ্যে কালার মেশানো রয়েছে, এর জন্য ভালো করে ধুয়ে মুছে তারপর ভ্যাসলিন লাগিয়ে আবার দেখো লাস্টে একদম টিস্যু পেপার লাগিয়ে তারপর কাগজ দিয়ে একদম বেঁধে দেয়, জানি জল টল এসব যাতে না লাগে, সাবান এসব যাতে না লাগে, না হলে আবার ফুলে যেতে পারে, এর জন্য। এ দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমি বাঁশির ওখানেও কালার করিয়েছি, বেশি অতটা ফোটেনি কিন্তু হালকাই ফোটে, তা ভালোই লাগছিলো। এ এখন তো ভালোই লাগছে, কিন্তু এটা আবার যখন শুকিয়ে ই হয়ে যায় চামড়া ওঠে তখন আরও দেখতে একটু বেশি খারাপ লাগছিলো। তখন চামড়াটা উঠে যায় তখন আবার ভালো লাগে দেখতে। তাই দেখো ভ্যাসলিন দিয়ে দিচ্ছে, আবার কালারও উঠছে দেখতেই পাচ্ছ। তারপরে একদম পেপার টেপার দিয়ে বেঁধে দিচ্ছিলো একবারে।
যাতে জল টল যাতে না লাগে এর জন্য। তা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, বেশি বড় ভিডিও করলাম না, কেননা অনেক বড় ভিডিও হয়েছিল, তাও আমি কেটে কেটে যেটুকু পারলাম তোমাদেরকে দেখানোর জন্য সেটুকু দেখিয়েছি। এই দেখো এখন টিস্যু পেপার দিয়ে মুড়ে, কাগজ দিয়ে মুড়ে দেবে যাতে জল টল না পড়ে এর জন্য। অনেকক্ষণ মণি ছিল আর থাকতে চাইছে না, তার জন্য ভাই ছাতা নিয়ে মণিকে নিয়ে গেছে, আর আমি আর ও ভিজে ভিজে তারপরে গিয়েছিলাম। তাই এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি, বাই।